ওয়াও, কি যে সুন্দর গাউন গুলো দেখাই দিব আমি। এই লাইভটা করবো only five to ten minutes. এত সুন্দর সুন্দর থাইল্যান্ড থেকে গাউন চলে আসছে, দেখেন কত ঘেরওয়ালা, জাস্ট লুক, কত ঘেরওয়ালা গাউন গুলা।
এই বলো, লাইভে গেছে যে, এটা বলো আবার কোন।
যার যার এটা লাগে সে সেইটাকে নিয়ে নেবেন। এখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ কালার গুলো জাস্ট দেখেন। আচ্ছা বাই the way আমি একটা একটা করে দেখাই আপনাদেরকে। এই গাউনগুলোর পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, এই যে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। সামনের দিকে হচ্ছে যে দেখেন এরকম প্লেন থাকবে, এরকম ঘেরওয়ালা, কোমরে বেল্ট দেওয়া থাকবে। অনেক নাইস একটা হচ্ছে গাউন এটা। হ্যাঁ, এই যে সুন্দর গাউনটা, যার যার এইটা পছন্দ সে এই গাউনটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ম্যাম লাইভে গেছে, লাইভটা একটু শেয়ার করুন।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাউন। আর এই গাউনটা হচ্ছে একদমই ফ্রি সাইজ আছে। হ্যাঁ, এই গাউনটা হচ্ছে একদমই ফ্রি সাইজ আছে। এন্ড I think এটা আপনাদের প্রত্যেকের ভীষণ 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 পছন্দ হচ্ছে। হ্যাঁ, তো এই যে গাউনটা, এই গাউনটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক ঘেরওয়ালা গাউন। যারা যারা এইরকম গাউন পছন্দ করেন আপনি একবার করে দেখবেন আর অর্ডার করে দিবেন আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে। এন্ড আমি একটু লাইভটাকে শেয়ার করার চেষ্টা করতেছি, জাস্ট মিনিট, লাইভ শেয়ার করে দিচ্ছি। আজকে কি হয়েছে জানো, সারাদিন আমাদের অফিসে ইন্টারনেট নাই, কারণ ওদের কেবল নাকি কাইটে ফেলাই দিচ্ছে।
হ্যাঁ, কে?
এটা ওই যে ডেস্ক থেকে না কোত্থেকে না আমি জানি না। সো কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো এরপরে দেখেন এটার কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ, কালার
এই যে দেখেন অনেক সুন্দর ঘেরওয়ালা একটা গাউন, যার এটা পছন্দ সে এটাকে নিয়ে নেবেন।
আপনাদের এই দেখায় তো
এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা ঘেরওয়ালা গাউন, ওয়াও লাভলি।
এখানে না, এই পাশে, এখানে একটু বলবেন
এই গাউনগুলো জাস্ট আপু দেখবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনাদের পছন্দের পেজ,
এখানে না, ওইভাবে। হ্যাঁ,
আপনাদের পছন্দের পেজ, হ্যাঁ আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে।
পরে
এই যে দেখেন ওয়াও, এই গাউনগুলো একদমই নতুন আসছে। হ্যাঁ, এই টাইপের গাউন আমাদের আগেও আসছে, বাট এই গাউনটা একদমই, এই প্রিন্টটা একদমই নতুন আসছে। অ্যান্ড I think এটা আপনাদের সবার ভীষণ পছন্দ হচ্ছে। অ্যান্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এবং ফরএভার তনি থেকে এক হাজার টাকা ফ্রি শপিং আমরা চালু করব, এটা হচ্ছে পহেলা রমজান থেকে চালু করব। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, ফরএভার তনি থেকে প্রতিদিন এক হাজার টাকার ফ্রি শপিং চালু করবো আমরা পহেলা রমজান থেকে।
আরেকটা এটা দেখাই, এটা পরে, এটা ধরেন,
Okay, so yes, this is your beautiful gown, মাশাআল্লাহ অনেক সুন্দর, পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে।
এগুলো পরে দেখাই, ম্যাম একটু কম করবে, তাই এটা দিয়ে শেষ করে শুধু।
কালারগুলো জাস্ট দেখে নেন, আপনারা যার যার এটা পছন্দ নিয়ে নেবেন। বত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না? তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি ম্যাম, এটা এটা অন্যরকম,
আচ্ছা, এবার আসেন, এটা আমাদের খুব সুন্দর একটা নতুন কালেকশন, পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে।
এটা স্কিপ করবো, এটা তো অনেক শুধু এটা দেখায় পরে।
এটা হচ্ছে আপনার এটা। আর এই যে এখানে একটা বেল্ট দেওয়া থাকবে, এই বেল্টটা আপনি প্যান্টের প্যান্টের মধ্যেও ইউজ করতে পারেন, আবার এটা চাইলে আপনি গলায় ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা দেখ।
এটা আপনি কিভাবে ইউজ করতে চান সেটা আপনার উপরে ডিপেন্ড করবে।
ওই ওরা কোথায়? তুষু কোথায়?
হ্যাঁ, সো এইটা হচ্ছে আপনার ফ্রি সাইজ।
এদিকে আসো, ওগুলো সাথে সাথে রাখতে দাও, ওদের দাও, ওগুলো নিয়ে সাথে সাথে রাখো, ওরে দাও, হ্যান্ড করে দিতে, তুমি রাখো।
এটা আপনি থার্টি ফোর থেকে শুরু করে হুম থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত এটা আপনি অনায়াসে পরতে পারবেন।
আর কয়টা আছে?
ওয়াও, এটার সাথে দেখেন কোমরে এই বেল্টটা থাকবে, এই বেল্টটা আপনি কোমরে ইউজ করতে পারেন, চাইলে গলায় ইউজ করতে পারেন।
তুমি আসো,
অনেক সুন্দর একটা বেল্ট। হ্যাঁ,
এগুলো দিয়ে
এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস। এটা হচ্ছে দেখেন রেড মেরুন কালার, অনেক জোস একটা আপনার আহ ড্রেস। হ্যাঁ, এটা এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। অ্যান্ড I think এই প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দ হচ্ছে। ওয়াও, এগুলো আমাদের একদমই নতুন কালেকশন, ফরএভার টনিতে একদমই নতুন আসছে। হ্যাঁ, যার যেটা পছন্দ আপনি জাস্ট এটার কালারগুলো দেখেন। হ্যাঁ, ভীষণ সুন্দর।
এটা তো জামাই
পিছনে কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া থাকবে। এই এই যে হোয়াইটের এই বেল্টটা, এটা আপনি গলা ইউজ করতে পারবেন, আবার প্যান্টের কোমরেও চাইলে ইউজ করতে পারেন।
জামা
অ্যান্ড এটা আপনি থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারবেন। Wow, look at this one, this is also beautiful, মাশাআল্লাহ। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন।
অনেকগুলা কালার।
এটার অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা আপনাকে দেখাই দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই যে এটা হচ্ছে দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও লাভলি। আমার পরাটা যারা দেখতে চান আমার পরাটা নিয়ে নিতে পারেন। আমার পরা ড্রেসটাও ভীষণ সুন্দর, আমার পরাটা আমি আপনাদেরকে দেখাই দিব।
এটা
আর এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওকে ওয়াও, দেখছেন এগুলো একদম নিউ কালেকশন।
পরে আবার কোন
হুম, এগুলো একদমই নিউ কালেকশন, দেখছেন? ওয়াও, এটার এই হোয়াইট বেল্টটা আপনি কোমরে ইউজ করতে পারবেন, আবার আপনি চাইলে হুম এটা গলায় ইউজ করতে পারবেন।
একবার নিয়ে আসেন না।
এইটার একটা হোয়াইট কালার আছে, ওয়াও লাভলি একটা white colour, you can see.
ওয়াও, এটা তো অনেক সুন্দর ম্যাম।
ওহো, হোয়াইটটা দেখছেন কি যে সুন্দর।
আপনি জ্বালায় না, দাঁড়াবো।
প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। জাস্ট কালার গুলো দেখেন, প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
দাঁড়ান দাঁড়ান, ওদের কাছে দিয়ে দেন, ওদের কাছে দিয়ে দেন।
হ্যাঁ, প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা তো হয়ে গেছে, ওটা
হ্যাঁ, প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ভীষণ রকমের সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস, প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
সব আপনার প্যান্টের এই যে
হ্যাঁ
এটা অন্য শার্ট,
হ্যাঁ, এটা হচ্ছে শার্ট প্যান্ট, আমি জানি।
এটা এই যে
ওয়াও, এটা খুব সুন্দর দেখেন, ডেনিমের প্যান্ট, সাথে এটা হচ্ছে হোয়াইট কালারের শার্ট, খুবই স্মার্ট একটা এটা পোশাক, খুবই সুন্দর প্যান্টের সাথে শার্ট। প্যান্ট আর শার্টের কম্বিনেশনের সাথে আসলে আর কিছু হইতেই পারে না। এই যে দেখেন, এটারও কোমরে ইলাস্টিক দেওয়া আছে। I mean twenty eight থেকে ওয়েস্ট সাইজ টোয়েন্টি এইট থেকে শুরু করে I think thirty পর্যন্ত পরতে পারবেন। এটা হচ্ছে দেখেন আপনার শার্ট, অ্যান্ড এটারও প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। এইবার আসেন আমার পরোটার কালারগুলো। হুম, এইটা এক্স্যাক্টলি এইটা আমি পরে আছি, ওকে, এক্স্যাক্টলি আমার পরাটার কালার।
হ্যাঁ এগুলো থাক,
এগুলোর কালারগুলো দেখেন, এটার পিছনে এরকম কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে, অ্যাডজাস্টেবল, সামনে দুইটা পকেট থাকবে।
আর এগুলো এগুলো নিয়ে যান, ওদেরকে বলেন।
দেখেন এই কালারটা আরো বেশি স্মার্ট, আরো বেশি স্ট্যান্ডার্ড। এটার কালারগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওয়াও, ভীষণ সুন্দর, এটা খুবই স্মার্ট একটা ড্রেস।
হ্যাঁ এগুলো দেন, এগুলো
এটার মধ্যে দেখেন ব্ল্যাক কালার আছে, you can সি, মাশাআল্লাহ।
পাঁচশো পাঁচটা বস্তা করো।
এটা হচ্ছে দেখেন আপনার এটার ব্ল্যাকটা, হুম, এটা
এবার গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বস্তা করো।
হচ্ছে দেখেন আপনার এটার বার্গেন্ডি কালার, ওয়াও খুবই নাইস একটা ড্রেস।
বস্তা না ইয়া।
এটা যারা হিজাবি আপু তারাও পরতে পারবেন, I mean যারা মডেস্ট ওয়েস্টার্ন পরতে চান তারাও এটা পরতে পারবেন, মডেস্ট ওয়েস্টার্ন যারা লাইক করেন তারাও এটাকে পরতে পারবেন। ওকে, প্রাইস পড়ছে অনলি বত্রিশশো পঞ্চাশ করে। অ্যান্ড আমি এই লাইফটা আমি শুরুতে বলছিলাম যেটা আমি বেশিক্ষণ করবো না, আমার একটু তাড়াহুড়ো আছে। And thank you so much, যার যেটা লাগে নিয়ে নেন।